আবু তালেব চল, তোমার চাচা আবু তালেব চলে গেছে, বাবা তুমি আর আমি একটু তায়েফের মাঠটা ঘুরে আসি। আমার নবী বললেন, জায়েদ রে, তায়েফ তো আমার দুধ পান করার স্থান রে জায়েদ, চল আমরা ওই দেশের মানুষ শিক্ষিত, একটু ঘুরে আসি। জায়েদের নামটা কেন কোরআনে আসলো বাবা? ফালাম্মা কাযা যায়দুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন। আল্লাহু আকবার, জোরে কান। বাবা চলেন তায়েফে যাই। ও মুসলমান ভাইরা, আপনাদের জানা আছে, আমার বিশ্ব নবীকে নিয়ে জায়েদ গেলেন, 28 দিন দাওয়াত ও তাবলীগের কাজ করলেন, একটা বেঈমানও আমার নবীর হাতে কালেমা পড়ল না। 29 দিনের মাথায় জায়েদ বাজারে খাবার কেনার জন্য গেছে, দোকানদাররা পরামর্শ করতেছে, তুমি কি মুহাম্মাদের সাথে আসছো? কয় হ্যাঁ। আগামীকালকে তোমার মুহাম্মাদরে এমন বাটাম দেব, এমন মাইর দিব, পৃথিবী বিরল হয়ে থাকবে যে এক দেশ থেকে আর এক দেশে এসে তাবলীগের কাজ করলে মানুষ কত ভয়ঙ্কর হয়। জায়েদ রাত্রে জানাই দিলেন, আব্বা আমাদের অবস্থা কিন্তু এইটা, সকালবেলা হওয়ার আগেই আমরা রাত্রে চলিয়া যাই গো বাবা। আমার নবী বললেন, জায়েদ রে, রাত্রে কোনো জায়গায় সফর করা ঠিক না গো বাবা, এটা সুন্নাতের খেলাফ, সকালবেলা রওনা দিব। আল্লাহর কারিশমা বোঝা যায় না। ও মির্জা কি কালিয়াকৈরের বাইরে, গাজীপুরের বাইরে, দুই ফোঁটা চোখের পানি দেখতে চাই, জায়েদের নাম কেন কোরআনে আসলো গো বাবা? জায়েদ যখন বললেন, বাবা সকাল পর্যন্ত পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে, সকাল হইতে না হইতেই বাবা চারিদিকে দেখে বেঈমানগুলা পুরা চারটা পাহাড়ের মাঝখান দিয়ে বের হচ্ছে। যেই জায়গায় দাঁড়ায় আমার নবীকে মারা হয়েছিল, আমি গুনাহগার বাবা তিনবার গেছি, আমি নিজের চেক দিয়ে রাখতে পারি নাই। আমার নবীকে মারার পরে কি অবস্থা হয়েছিল আপনারা জানেন। তায়েফের 162 জন ছেলে পুরা পাহাড়টারে ঘেরাও করে ফেলেছে। কারো হাতে 1 কেজি ওজনের পাথর, কারো হাতে 5 কেজি ওজনের পাথর, কারো হাতে 1 কেজি ওজনের পাথর, কারো হাতে 50 গ্রামের পাথর গো বাবা, কারো হাতে 8টা 10টা পাথর, কেউ থলিতে পাথর, কেউ হাতে পাথর। নবীর চারপাশ দিয়ে দাঁড়িয়ে গেছে। বিশ্বনবী শুধু একবার জিজ্ঞেস করলেন, জায়েদ রে, তুই শুধু জিজ্ঞেস কর, কারণ তারা কেন আমার গায়ে আঘাত করবে? জায়েদ যখন জিজ্ঞেস করেছে কেন তোমরা মারবা, বেঈমানগুলো একটা প্রশ্নের উত্তর দিছে, নেতায় বলছে তাই মারবো, শিখায় দিব কালেমার কাজ করা কত ভয়ঙ্কর। আজকে আমার সেই নবীর গালি দেয় গো বাবা।
পাহাড় সহ আমার নবীরে সাহায্য করতে চাইছে। যেই পাথরগুলা বলছিল, নবী, পুরা তায়েফের মাঠটারে খণ্ড বিখণ্ড করে দিব, পুরা তায়েফ জেলাটাকে আমরা শেষ করে দিব, কারণ পুরা তায়েফ জেলাটা হলো পাহাড়ের উপরে ভাসমান বাবা। পাহাড় বলছিল, আমরা সব লণ্ডভণ্ড করে দিব। আমার নবী বলছিল, না, না, এদের মেরে ফেললে এক খোদার দাওয়াত কে দিবে? এ আমার কালিয়াকৈর গাজীপুরের ভাইরা, আজকে 20শে নভেম্বর 2020, এই রাত আর জীবনে কোনোদিন আসবে না বাবা। নভেম্বর মাসের 20 আসবে, দিনও আসবে বাবা, কিন্তু এই সময়টা জীবনে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তুমি পাইবা না। এই রাতটাকে সাক্ষী রেখে বলে দিয়ে যাই, গুনাহ করতে লাগবে 60 বছর, 70 বছর, আর আমার আল্লাহর মাফ করতে লাগবে মাত্র 1 সেকেন্ড টাইম গো বাবা। আমার আল্লাহ বান্দার চোখের দিকে তাকায় থাকে। আমার আল্লাহ দেখে বান্দার চোখ দিয়ে যখন লেবুর রস চিপড়াইলে যেমনে পানি পড়ে, যখন দুই ফোঁটা পানি মাছির মাথার মতো নিগৃহীত হয়ে যায়, প্রবাহিত হয়ে যখন নাকের ডগায় আসে, সঙ্গে সঙ্গে বাবা জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মা বাবার কবর আযাব মাফ হয়ে যায়। ও আমার যুবক ভাইরা, আমি জানি না মুথাপাড়া এলাকার কবরস্থানে কার মা শুয়ে আছে, কার বাবা শুয়ে আছে। আমার জনম দুঃখিনী মা গোপালগঞ্জের মাটির নিচে ঘুমিয়ে আছে বাবা। আমি আমার মায়ের নামে 1 কোটি 20 লাখ টাকা দিয়ে একটা মসজিদের জায়গা কিনছি, কারো কাছ থেকে একটা টাকাও আমি নেই নাই গো বাবা। মসজিদের কাম চলতেছে, আমার ফান্ডের থেকে আমি 20 লক্ষ টাকা মাটির নিচে দিলাম বাবা। মসজিদের পিলার শেষ হয়ে গেছে, সেন্টারিং এর কাজ চলছে। কেন জানেননি? 1.5 কোটি টাকা আমি নিজের ফান্ডের থেকে খরচ করলাম আল্লাহর ঘরে, ওয়াকফ করে দিলাম আল্লাহর নামে। আমার মসজিদের কাজ চলতেছে। এই যে দেখা যায়, মিডিয়ার কাছে জিজ্ঞেস করতে পারেন, আমি গুনাহগার কেন করছি জানেননি? যদি আমার জনম দুঃখিনী মাকে আল্লাহ মাফ করে দেয়, বাজান, আমার মাদ্রাসা এতিমখানায় 175 ছাত্র, ছাত্রদেরকে বাবা ফ্রি খাওয়াই আমার এই ওয়াজের কষ্টের টাকা দিয়ে। কোন বক্তা কি করে আমার দেখার বিষয় নয়। দেখে আসবা আমি ইলিয়াস রহমান জিহাদি এই রক্ত পানি করা পয়সা দিয়ে এতিমদের পিছনে খরচ করি। কেন করি জানো নি? যাতে আমার আল্লাহ আমার মা দুঃখিনীরে মাফ করে দেয় গো বাবা। এ যুবক ভাইরা, আমি তোমার দুইটা পাও ধরে বলে যাই, তোমার চোখের পানির খাতিরে যদি তোমার মাকে আল্লাহ মাফ করে দেয়, তোমার সন্তান একদিন তোমার জন্য ওয়াজে বসে চোখের পানি ফেলে কাঁদবে। এখন দেখা যাবে কার মায়ের জন্য দুই ফোঁটা চোখের পানি বরাদ্দ হয়। তুমি বলবা, হুজুর কত বছর হয়ে গেল মা বলে ডাকতে পারি না, মা কত বছর হয়ে গেল বাবা বলে ডাক দিতে পারি না। আমার নবী জীবনে কোনোদিন বাপ বলে ডাক দিতে পারে নাই বাবা। যারাই মাহফিলে বাসায় যে আব্বা বলে ডাক দিতে পারবেন না, মা বলে ডাক দিতে পারবেন না, তাদের উদ্দেশ্যে বলছি বাবা, দুই ফোঁটা পানি দিয়ে আল্লাহরে বুঝায় এখন আল্লাহ আমার বাবা মাকে মাফ করে দেন। মনে রাখবেন, দুনিয়ায় মা বাবার দোয়া ছাড়া কেউ এমপি হতে পারে না, কেউ মন্ত্রী হতে পারে না, কেউ মেম্বার চেয়ারম্যান হতে পারে না বাবা, মায়ের দোয়া ছাড়া। মায়ের দোয়া ছাড়া পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় না। হে আমার ভাইরা, বোথাপাড়ার এলাকার ভাইরা, এখনো যারা মা বাবার অন্তরে কষ্ট দিছো, আর কষ্ট দিও না। মার মতো দরদি কেউ নাই গো বাবা। ডাইনে বামে কত বান্ধবী দেখো, মায়ের মতো বান্ধবী কোথাও পাইবা না। জায়েদ সেটা প্রমাণ করে দিলেন। আবার বিশ্বনবী বলেন, জায়েদ যে তারা কি তাহলে সত্যি আমারে মারবে? আব্বা আপনারে মারবে, প্রিপারেশন নিয়ে নিলাম। আমার নবী একটা চাদর গায়ে দিলেন বাবা, পাগড়িটা মাথায় পেঁচাইলেন। বেঈমানগুলো আর একটা সেকেন্ডও দেরি করে নাই। একটা যুবক বাবা, 17 বছরের যুবক, দৌড় মেরে এসে আমার নবীর মুখের উপরে এমন জোরে কিক মেরে ঘুষি মারছে, আমার নবীর ঠোঁটটা ফেটে গেছে বাবা।
আর এক বেঈমান এসে আমার নবীর মাথার উপরে এমন জোরে পাথর দিয়ে আঘাত করেছে, নবী আমার চোখটা বাবা কেমন যেন সর্ষের ফুল দেখতেছে। নবী আমার বসে পড়লেন। ওই বসা অবস্থায় বেঈমানগুলা বৃষ্টির মতো বাবা পাথরগুলা পতিত করতেছে। আমার নবীর সমস্ত চামড়াগুলা ফেটে গেল, বাজান এই চোখের কন্টাটা ফেটে গেল। নবী আমার মাথা দিয়া ফিরাইতে চায়, চাদর দিয়া ঘেরাও করে ধরে, কাজ হয় না বাবা। তায়েফের ছেলেগুলি নবীর বাবা গলার মধ্যে চাদরটা পেঁচায় ফেললো, পাও দুটা বেঁধে ফেললো। নবীর শরীরের রক্তগুলা পড়তে পড়তে জুতা মোবারক আটকে গেল বাবা। নবী আমার আর উঠে দাঁড়াইতে পারে না। নবী আমার বেহুশ হয়ে পড়ে গেলেন, গাল দিয়া চোয়া চোয়া রক্ত পড়ে। জায়েদকে পিটাইয়া তারা বেহুশ করে ফেললো। জায়েদের নাম কেন কোরআনে আসলো আমার আলেম ভাইরা? ওই তায়েফের মাঠে অন্য কোন সাহাবী ছিল না, একমাত্র জায়েদ ছিল বাবা। জায়েদকে তারা বেহুশ করে ফেলল। যেই পাহাড়ের মাঝখানে জায়েদকে বেহুশ করা হয়েছিল, ওই পাহাড়টা এখনো আছে বাজান। এখনো পাহাড়ের কাছে দাঁড়াইলে মনে হয় পাহাড় বলতে বাধ্য, তোমরা কে আসছো? এখানেই তোমার নবীকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে দিয়েছিল। আমার ভাইরা, বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত আমার নবীকে মারা হইল। আমার নবী তিনবার বেহুশ হয়ে পড়ে গেলেন। ফালাম্মা কাযা যায়দুম মিনহা। কেন জায়েদের নামটা আল্লাহ কোরআনে ডাক দিলেন বাবা? বেলা 4টার সময় বিশ্ব নবী জায়েদকে ডেকে ডেকে বলে, জায়েদ রে, আমার শরীরের মধ্যে এক ফোঁটা বল নাই রে বাবা, আমারে যদি পারস কোলে করে ওই পাহাড়ের পাশে বসায় দে। জায়েদ যেয়ে দেখে পুরা পাথরের জমিনটা তুলার মতো নরম হয়ে গেছে। আমার নবী লাফ দিয়ে দাঁড়ায় গেছে। জায়েদ, এই তুলার জমিন কোনোদিন পাথরের জমিন তুলা হতে পারে না, হয়তো এটা জেনের রাজ্য গো জায়েদ। উপরের থেকে আওয়াজ আসলো, না গো নবী না, তায়েফের ছেলেরা আপনারে মেরে মেরে অসুস্থ করেছে, বিদায় আমি পাথরের জমিনটা তুলা বানাই দিয়েছি। আমার নবী বলে, আল্লাহ, এ কথা আমি মানবো না। যেই পাথরগুলো আমার শরীরে লাগলো, ওই পাথরগুলো কি তুলা বানাইতে পারলা না?
আজকে মার খাওয়ার পরে আমার পাথরগুলা তুলা বানাইলা, আমার শরীরে যেই পাথরগুলা লাগলো ওই পাথরগুলা তুলা হইলে তো আর আমার চামড়াগুলা ফাটতো না। এভাবে কথা হচ্ছে। ইন the মিন টাইমে বাবা জিব্রাইল নবীর সামনে হাজির। দেখা যাবে আশেকে রাসূল কয়জন আছে গো বাবা? আমার নবীর জন্য যদি কারো চোখে এক ফোঁটা পানি আসে, কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবা না বাবা।